Toxic insane, flame flocks when I swing. Toxic insane, fresh fox when I swing. Uh.
So নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। নতুন একটা চ্যালেঞ্জ নিয়ে আমি হাজির হয়ে গেছি এই মুহূর্তে। আজকের চ্যালেঞ্জটা খুবই সাধারণ, আমাদের সেন্সিটিভিটি করতে হবে জিরো এবং খেলতে হবে সারাটা ম্যাচ এবং করতে হবে ভুইয়া। সো আমাদের প্রথমে আমাদের সেন্সিটিভিটিটা একেবারে কম করতে হবে, একেবারে কম, জিরো, ডাইরেক্ট জিরো, জিরো ছাড়া কোনো কথা হবে না, direct zero, direct zero, জিরোর কোনো কথা নাই। আর আজকে আমরা নিউটনের দ্বিতীয় সূত্র, ভাগার নাম বাবাজি, এই সূত্রটা কাজে লাগিয়ে গেমটা খেলবো। ওটা তো আমরা খালি ভাগবো সব জায়গাতে, কারণ জিরো সেন্সিটিভিটিতে খেলা খুবই মুশকিল। আপনারা এখানে দেখেন কোনো রকম একটু মুভমেন্ট হবে না, স্ক্রিন নাহলে বাইরে আটকে পড়বো। এছাড়া আমি এই কথাটা চিন্তা করে আমি জুন পুশকে একটা নিয়ে এসে দেখতে পাচ্ছেন, আমরা এই সরাসরি গেমে চলে যাব। আমরা গেমটা স্টার্ট করে দিয়েছি। আর যারা নাকি আমাকে গেম পাঠাতে চান বা এই পাঠা ফ্রেন্ড পাঠাতে চান তাদের জন্য ইউআইডি দেখতে পাচ্ছেন, জুম করে আর কি পোস্ট করে দেখে নেবেন। একটা ম্যাচ শুরু হয় না, দেখেন মুভমেন্টই করা যাবে, আটকে পড়ে, আটকে পড়ে, দেখছেন, আটকে পড়ে, আটকে পড়ে। যাদের নাকি আবার সেন্সিটিভিটি বেশি, মোবাইল অনুযায়ী একটা সেন্সিটিভিটি থাকা প্রয়োজন, কারণ মোবাইল অনুযায়ী একটা সেন্সিটিভিটি কাজ করে। আমার মোবাইলে যেমন sensitivity Vivo Y twenty two S, সেহেতু আমার মোবাইলের সেন্সিটিভিটি আর কি জেনারেল ধরা গেলে একশো উননব্বই, উননব্বই না কেন উননব্বই যে আমার উঠাবে ছোট ছোট আমি মারতে পারি, কিন্তু তাই তো আমি ধরেন আমার উননব্বই আমি দুইশো উঠাবো, আমার সর্বনিম্ন মাত্র উননব্বই, আবার আমি উননব্বই আমি একশো, ধরেন আমি একশো সত্তর হয়ে গেছি, তাহলে সব দিক থেকে লাগবো কিন্তু আমাকে বালুর চরে নাম এক শিখতে বালুর চর বলে গেছে, বালুর চর, বালুর, কারণ এখানে অনেক এনিমি না, পিকের তো সব হলো ফ্রি ফায়ারের দ্বিতীয় দিক, কারণ এখানে অনেক এনিমি নামে, কারণ ফ্রি ফায়ারের দ্বিতীয় সেকেন্ড সেকেন্ড পিক যেটা বলা হয়, সেকেন্ড পিক এবারই হলো না, কেউ কেউ শুধু বন্ধ করলো না কেউ। দুঃখ ভরা তো মন নিয়ে আমরা আবারও নেমে যাবো আরেকটা ম্যাচে। ফ্যাক্টরিতে নামতেছে, ফ্যাক্টরিতে নামা আবার ইচ্ছে করতে এই কামারছে সুন্দর একটা। সো দেখতে পাচ্ছেন আমাদের সুন্দর একটা টেকনিক, এটাই হলো নিউটনের সেকেন্ড সেকেন্ড পালান আমার মধ্যে ভালোই হইব, কারণ ওই যে যে আমরা গুতে পড়া শুরু হয়ে গেছে, গুতে পড়া গুতে পড়া শেষ, এলিমিনেটেড। আবারও দুঃখ করা গেল,
Triple kill.
আবারও এটা একটা কথা ভাই, এটা একটা কথা। নামছিলাম নামছিলাম এটা দ্বিতীয় সূত্র মাইনা পলানে নামবো বাজি, এটাও ভাবছিলাম, কিন্তু শেষ পর্যন্ত আমার সাথে এটা কি হলো। তো চলো নতুন একটা দেখতে কথা বলতে বলতে নতুন একটা ম্যাচে চলে এসেছি। আর জিরো সেন্সিটিভিটিতে খেলা কিন্তু খুব প্রচুর মুশকিল, প্রচুর প্রচুর হার্ড, প্রচুর হার্ড হচ্ছে জিরো সেন্সিটিভিটি খেলা। ও দেখেন হেডশট লাগে না, হেডশট লাগে না, এই সেকেন্ড এ আমি ভালো করে লাগবে জিরো আমার আর কি আমার সেন্সিটিভিটি জেনারেল দেখেন, এই দেখুন লাগতেছে না, এ আমি ভালো দেখেন লাগতেছে না, লাগে না, লাগতেছে নাকি লাগে না, মুভমেন্ট হয় না। দেখেন মুভমেন্ট হয় না। নাম দেবো আমার তোমার সবার হাতে বাবুর চোখ। তো ভালো থাকেন। আমার কিন্তু অনেক আমি আমার লাস্ট ভিডিও অনেকদিন আগে ছেড়েছিলাম, যাই হোক সবাইকে প্রথমে জানাই দুই হাজার ছাব্বিশ সালের অভিনন্দন, শুভেচ্ছা। সবাই সবাই আশা করি দুই হাজার ছাব্বিশ সালটা ভালো কাটুক। খালি কি আমার পরীক্ষা ছিল, তাছাড়া পার্সোনাল কিছুর কারণে আমি এই কদিন ভিডিও দিতে পারিনি, সমস্যা নেই, এখন থেকে চেষ্টা করবো রেগুলার ভিডিও দেওয়ার জন্য। আপনারা খালি আমাদের আমার পাশে, আমাকে শুধু আমাদের পাশে থাকবেন না, আমাদের বললাম কিসের দিকে, আর কি আমার পাশে থাকবেন, আর আপনাদের পাশে আমি আছি। বলতে বলতে আমাদের হরিণ, আমাদের হরিণ অনেক যখন লাগে, বলতে বলতে আমাদের হরিণ আমাদের লুট দিয়ে গিরে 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 আর কি করছে, আমি কি মারা দেন একেবারে। এর তো বলছিলাম একুশ ড্যামেজ দিয়ে মেরে ফেলেছে আমার, এটা কোনো কথা।
এটা কোনো কথা ভাই, এটা কোনো কথা। আমরা ইয়ার আর কি আমাদের ভালো চলে না, আমার ভুল এখন আর করবো না। এখন আমরা একটা গাড়ি করবো, নিচে মনে হয় একটা গাড়ি দেখা যাইতেছে, ওই যে একটা গাড়ি দেখা যায়, টুকু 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 একটা গাড়ি দেখা যাচ্ছে, ঐতিহাসিক গাড়ি। আমরা এখন আমাদের সেই ঐতিহাসিক গাড়িতে চড়বো চড়বো এখন আমাদের সেই ঐতিহাসিক জিপ গাড়ি। এরা যে ভাবছেন এই গাড়ি দেখা জিপ গাড়িতে ফাঁদ দেয়, এরকম কথা যদি জিপ গাড়ি এরকম স্কিন দিতে মারা যাবে, কিন্তু এই গাড়ির স্কিনটা মানাইতেছে না কিসের লেগে নেই। আমরা প্রথমে গানটা লুট করে নিই, গান লুট করে আমাদের ঐতিহাসিক স্থান মানে গাড়ি নিয়ে আমরা নিউটনের দ্বিতীয় সূত্র কামে লাগা আর কি কাজে লাগিয়ে আমরা চলে যাব আমাদের সেই স্থানে, যে স্থানে কোনো এনিমি আসতে পারবে না, মানে এনিমি আসতে পারবে কিন্তু আমি মারতে পারবো না, কারণ জিরো সেন্সিটিভিটিতে খেলা আর না খেলা একই করে। জিরো সেন্সিটিভিটি খেলা আর গেম খেলা আর গেম না খেলা একই রকম, কারণ জিরো সেন্সিটিভিটিতে খেললে পরে আপনি আপনার ল্যান্ডে একটু নড়াচড়া করাতে পারবেন না। দেখুন আমি খুব কষ্ট আর স্ক্রিনের মধ্যে থেকে শেষে চলে যাচ্ছে, তারপরে নড়তেছে। আর আমাদের ইপিটা ফুল হয় নাকি, ইপিটা ফুল হলে পরে এসপিতে দিয়ে এসপিতে দিয়ে আমি চলে যাবো। সেই দিয়ে ফুল হয়ে গেছে, তাহলে এসপি দিয়ে যান, তার চলে গো। আমি ঐতিহাসিক জুন পুষার কিন্তু জুন পুষ দিতে পারি না, আমি ঐতিহাসিক গেমার কিন্তু গেম খেলতে পারি না, এটাই হলো মেন কথা। আমরা এখন চলে যাব আমাদের সেই ঐতিহাসিক ঐতিহাসিক স্থান, খুবই না যাই হোক, ও কথা বাদ দিয়ে আমরা চলে যাব আমাদের সেই কি আরেকজন গাড়ি চালাইতেছে, ওই মনে হয় আমার মতো ফাঁসাতে বসে নাকি। আর আমাদের ভুয়া করার উদ্দেশ্য, কিন্তু ভুয়া হইবেন নাকি, না হলে কিছু করার নাই। চেষ্টা সবার চেষ্টা করতেছি আমি। আমি আমাদের এনিমির সাথে ফাইটটা নিয়ে নিউটনের দ্বিতীয় সূত্র কাজে না লাগিয়ে আমি এখন মরতে চাই না। নিউটনের দ্বিতীয় সূত্র হলো প্রথমে ভাগো তারপরে বাঁচো। ভাগার নাম বাবা। যাই কি ওই কিরে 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 ফ্রি ফায়ার নতুন এটা কি ছিল না? ওরে আরে বাহ বাহ বাহ, क्या कड़ा है ये, क्या है ভাই? একটু ঘুরতে যাই কি এই যে মরে গেছে ভাই, এই দেওয়ার কাম কি আছে বুঝতেছি না। এই দেওয়ার সময় কি গেলে তো মামল খাইছে নাকি? যাই হোক, দুঃখ বড় নাম এনিমিকে না পারার শখে আমরা চলে যাচ্ছি গাড়ি চালিয়ে চালিয়ে। তো মেডি আছে জিরো, এটা আমার কোন ধরনের জন্তু সারবো আমি, কোন ধরনের জন্তু সারবো? মেডি আমার কাছে জিরো, আমি হলো কি করবো, আমার মেডি লাগে না, মেডি ছাড়া জন্তু সার। এখন আমরা খুঁজবো আমাদের ঐতিহাসিক সে মেডি। মেডি ছাড়া বাঁচা যায় না, জীবন বাঁচান যায় না কোনো কিছু, কিন্তু উপরে যায় ইয়েটা কোনটা খুঁটে না ফালাই দিছে বুঝতেছি না কিছু। এই যে কোনটা না কোনটা না কোনটা ফালাই কোনটা খুঁটে না ফালাই দিছে কি জানি। মোট কথা আমাদের মেডি লাগবে, মেডি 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 না বলে সমস্যা নাই। আমার স্ক্রিন আগে নয় হয়ে গেছে, অনেক কষ্ট করে খেলতেছি। এই কষ্টের বিনিময়ে আপনারা এটা লাইক করে দিবেন না, প্লিজ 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 এটা লাইক করে দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। এবং আমার কি কি আরো উন্নতি করতে হবে সেই ভিডিও আর কি সেই জিনিসটা আপনি কমেন্টে বলে যাবেন, আমি সবার কমেন্ট করবো এবং সবার কমেন্টে রিপ্লাই দেবো। কি রে কি রে এটা? আরে আমি ভাবতেছি যাদের নাকি কম সাবস্ক্রাইবার, যেমন ওই যে এই কাব্য, ইস কাব্য, সে একটা গিল্ড খুলছে কেজি গেম আর কি, যেখানে পঞ্চাশ হাজারের যারা নাকি উপরে সাবস্ক্রাইব আর কি সাবস্ক্রাইবার আছে, সাবস্ক্রাইবার আছে এবং যা আর কি তাদের ঢুকাবে, আমাদের মতো নর্মাল কেউ ঢুকাবে না। তাই আমি এটা জিনিস চিন্তা করছি কি আমাদের মতো যারা নাকি নর্মাল ইউটিউবার আছে আর কি সাধারণ ইউটিউবার, তাদের নিয়ে একটা গিল্ড করবো, অর্থাৎ তাদের নিয়ে আমরা একটা গিল্ড খুলবো কেজি গিল্ডের মতোই, এটা হবে কেজি গিল্ডের কপি গিল্ড। আপনারা যারা নাকি আর কি একজন ইউটিউবার, সাধারণ ইউটিউবার যাদের নাকি ইউটিউব চ্যানেল আছে আর কি সর্বনিম্ন তিন চার সাবস্ক্রাইবার আছে, সর্বনিম্ন তিন চার সাবস্ক্রাইবার আছে, তাদেরও তাদেরও আমি তাদেরও আমরা এই গিল্ডে নিব, তাদেরও আমরা এই গিল্ডে নিব। যাদের নাকি সর্বনিম্ন তিন, যাদের নাকি সর্বনিম্ন আম্মুর কাছে মুরগি যা, আম্মুর কাছে মুরগি যা। তো যারা নাকি যাদের নাকি সর্বনিম্ন চার পাঁচ সাবস্ক্রাইবার আর কি সাবস্ক্রাইব সাবস্ক্রাইব আছে বা তাদের নাকি চার পাঁচ সাবস্ক্রাইবার দিলাম, কারণ চার পাঁচের নিচে তো অনেক অনেক ইউটিউবার আছে যাদের নাকি শূন্য সাবস্ক্রাইবার, তো চ্যানেল খুলে ফেলাইতেছে, তাদের তো নেওয়া যায় না। তো নিতে গেলে তো আমাদের গিল্ডের গিল্ডে তো হবে না। আপনারা যারা নাকি সম্মতি জানাবেন তাদের আর কি আমি গিল্ড খুলবো, আমি গিল্ড খুলবো, একশো পার্সেন্ট গিল্ড খুলবো। যাদের নিয়ে আমরা একটা গিল্ড খুলবো, গিল্ড খুলবো এবং সবাই একসাথে ভিডিও বানাবো। এবং এই গিল্ডটাকে আমরা সাধারণ থেকে আরো অনেক ভালো একটা পর্যায়ে নিয়ে যাব। যেমন এটা কেজি, এটা দিব আমরা নর্মাল কেজি বা সাধারণ নর্মাল কেজি ক্রিয়েটর বা অন্য কিছু দেওয়া যায়, কিন্তু এটা আমরা কেজি ক্রিয়েটরই দিব, কেজি আর কি কেজি ক্রিয়েটর দিব না, আর কি অন্য কিছু দিব, কিন্তু ক্রিয়েটর সাথে থাকবে, খালি কেজিটা বাদ দিয়ে যাবে একটু। আচ্ছা, আপনারা যারা নাকি এখানে সম্মতি আছেন তারা কমেন্টে বলে যাবেন, তাদের সবার কমেন্ট করবো আমি এবং সবার আর কি সবার কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। যদি আর কি আমরা গিল্ড খুলবো এটা ঠিক আছে, যদি আপনাদের সম্মতি থাকে তাহলে। যদি আপনারা বলেন যে আমার সাবস্ক্রাইবার এত আছে আমি এটা গিল্ড খুলবো, তাহলে আমরা আপনাদের নিয়ে খুলবো, আমরা আপনাদের নিয়ে গিল্ড খুলবো, আমরা আপনাদের নিয়ে এটা গিল্ড খুলবো। এবং এই গিল্ডে আমরা যাদের নাকি পাঁচ ছয়টা করে সাবস্ক্রাইবার আছে, পাঁচ ছয়টা করে সাবস্ক্রাইবার আছে, কোনো ভিউ লাইক এটা কোনো দেখার বিষয় না, সেটা কি অন্তত পাঁচটা সাবস্ক্রাইবার আছে তাদেরকে আমরা গিল্ড দিব। যদি অন্তত পাঁচটা সাবস্ক্রাইবার তাদেরকে দিব আমরা। আর যাদের নাকি উপরে আছে তাদের তো কোনো কথা না, পাঁচটা ছয়টা সাতটা আটটা এমনি সমস্যা নাই, কিন্তু পাঁচটা থাকতে হবে। পাঁচটা নিচে থাকলে পরে তাদের নিব না, কারণ আমরা ছোট ক্রিয়েটর, ছোট ক্রিয়েটরকে। আচ্ছা ঠিক আছে, যদি কথা বলি আর কি আপনারা যদি বলেন তাহলে আপনাদের সম্মতিতে আমি এটা গিল্ড খুলবো, যে গিল্ডে পাঁচটা করে আর পাঁচ পাঁচশোটা কি পাঁচশোটা সাবস্ক্রাইবার যাদের আছে তাদের যারা নাকি সম্মতি জানান তাদেরকে আমরা নিব। এবং ধরেন এমনি যে একজন গিল্ড খুলছে, গিল্ডের এমন অনেক কিছু নিয়ে ঝামেলা হয়েছে, তাই যদি আমাদের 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 এই এটা আর কি গিল্ডটা ততটা গ্রো গিল্ড না, এটা নতুন নতুন গিল্ড, তো আমরা চেষ্টা করবো কি সমস্যাকে সমাধান করা। কেজি গিল্ডের মতো তো আমরা পারবো না, কারণ ওরা তো অনেক বড় বড় ইউটিউবার আছে, আমরা তো নর্মাল ইউটিউবার। তো আমরা চেষ্টা করবো সমস্যাকে সমাধান করা, যদিও পারি আমরা বেশি আমরা চেষ্টা করবো যতটুকু সম্ভব আমরা চেষ্টা করবো। এবং বলতে বলতে দেখতে পাচ্ছি যে চারটা এনিমি এনিমি ইনস্টল আছে, আমাদের আনইনস্টল করতে হবে। চারটা এনিমিকে আনইনস্টল করার পরে আমরা জিতে যাবো ম্যাচ। এখন গাড়ি তো ঘুরতেছে ইচ্ছে না, আইগা বয়স সেটা তো ডরা দেয় না, এটা তো ডরা দেওয়া আসছে না। চলুন পাচ্ছি আমার কাছে কিন্তু ঐতিহাসিক দুইটা গান আছে, প্যারাফুল এবং একটা নাম জানি না। এই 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 আস্তে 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 কি রে আবল তাবল যায় ঠিক ব্যাগের এটা ভালো। ওরে ঐতিহাসিক ছক্কা। তাড়াতাড়ি করে কোনো কথা না বলে। কি রে ভাই, এটা এটা এই আস্তে এটা ভাই ওটা যেটা ঠিকই ওটা ভালো আছে। মনটা খুব ভালো কথা বলতে সামনে থেকে দিয়ে খেয়ে যাওয়া করবো না। কি রে, খালি ঘুরতে ঘুরতে লাগতে লাগতে শেষ জীবনই শেষ, ঘুরতে লাগতে শেষ। দেখতে দেখতে টপ ফাইভে চলে এসেছে আমরা। আপনারা জানান কি গিল্ড ওয়ার এবং আপনাদের সম্মতিতে আমরা অবশ্যই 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 গিল্ড করবো। যদি আপনারা সম্মতি দেন তাহলে, যদি না জানান তাহলে তো কিছু করার নাই আমাদের। যদি ভাবেন আমরা এরকমটা গিল করবো না, আমরা একটা ভালো পজিশন ঠিক আছে তাহলে থাকেন, সমস্যা নাই। আমরা জোর করবো না, কি লাগবে আপনারা মন চাইলে করে করবেন। আমরা সকল ক্রিয়েটর মিলে গিল করবো, এটা বলতে চাচ্ছি আমি। এই বাতাস না, বাতাস না, বাতাস না, মারাটা খাইছিলাম, মারাটা খাইছি। কি রে ভাই, কি রে কি রে, আমি সকল ক্রিয়েটর মিলে এটা গিল করবো আশা ছিল। আপনারা বলেন যে না খুলতে হবে না, আমরা একটা ভালো পজিশনে গিল করা চলে যাচ্ছে, কোনো সমস্যা নেই। যদি দশ বিশ জনের অন্তত একজন যদি জানান যে আমরা গিল করবো, আমরা এই গিল খুলতে চাই, কিন্তু আমাদের তো একজনকে নিয়ে আমরা গিল করবো, একজনকে নিয়ে আমরা গিল করবো। যে এমন না যে দশ বারোটা প্লেয়ার লাগবে তাদেরকে নিয়ে আমরা গিল করবো, এমন না। একজন যদি একজন জানান যে আমাদের এই গিলটা খুলতে হবে, তাহলে আমরা তাদের নিয়ে গেলবো, একজনকে নিয়ে গেলবো। দেখতে দেখতে আমাদের এখানে তিনজন আছে। এখন আমার জিরো সেন্সিটিভিটি, আমার তো আমি প্রথমটা কাম করি সেভ জোনে যাই, পানিতে ভিজিস না, পানিতে ভিজলে বলবো না। প্রথমটা কাম করে সেফ জোনে যাই, সেফ জোনে যাম, সেফ জোনে যাই ভালো একটা পজিশনে বসে বসে থেকে তারপরে আমরা আস্তে আস্তে গাছের পিছনে একটা পজিশন আছে, কিন্তু আমার মতো ভালো না। তিনটা মাত্র এনিমি আছে, মেরে দে এটা, এটা ওই যেটা ওই যেটা আমার মতো মনে হইতেছে না। ওই মরে গেলে ওই পার গেলে ভালো হতো, এবার যাম।
সেফ জোন ওই পারে পড়ার সম্ভাবনা আছে মনে হয়। ওই দুটো ভাই আছে, তো ভাই যে third party third party third party, ইস রে হইলো না, থার্ড পার্টি দুজন ফাইট করতেছে। এই মাঝখানে থার্ড পার্টি করবে চাইছে, থার্ড পার্টি হলো না। ওরা তুই দেখো দেখি না তো দেখলাম ফাইট করবে লাগছে। ওই দুটা এটা মারা গেছে, ওই যেটা
Double kill.
কি হয়েছে, চ্যালেঞ্জ কমপ্লিট করতে পেরেছি। আমি কিন্তু আমার চ্যালেঞ্জ কমপ্লিট করতে পেরেছি এবং আপনারা আপনাদের চ্যালেঞ্জ কমপ্লিট করেন। আপনাদের কিন্তু যা কথা ছিল তা পূরণ করবেন আমার। এবং আপনারা কিন্তু যদি চান আমি গিল্ড খুলবো এবং আমার এই গিল্ড খুলতে হবে, বা আমরা এই গিল্ডে ঢুকতে চাই, বা আমরা এই গিল্ডে একটা আর কি অনেকজন মিলিয়ে একটা একটা আর কি একটা ভালো একটা গিল্ড করতে চাই, যেমন বা যেমন কেবি গিল্ডের মধ্যে একটা গিল্ড খুলতে চাই, তাহলে আপনাদের জন্য আমার কমেন্ট বক্স খোলা থাকলো। আপনারা আপনারা কি আমার কমেন্ট বক্সে জানাবেন এবং আপনার সাবস্ক্রাইবার অন্তত পাঁচটা হওয়া লাগবে, পাঁচটা হলে আমরা আপনাদের গিল্ডে নিব। এবং যদি আপনারা বলেন যে আমরা এই গিল্ডে ঢুকবো, আমরা এই গিল্ডে ঢুকতে চাই, বা আমাদের এই গিল্ড এরকম একটা গিল্ড খোলা উচিত, আমি কিন্তু সবার আমি কিন্তু সবার কমেন্টই দেখবো এবং সবার কমেন্টই সবার কমেন্টে রিপ্লাই দিব। সো আজকে ভিডিওটা এই পর্যন্তই এবং আপনাদের সম্মতি জানাবেন। এবং আমি কিন্তু আমার চ্যালেঞ্জ পূরণ করেছি, দেখতে পাচ্ছেন জিরো সেন্সিটিভিটি, সেন্সিটিভিটি কোনো একটা পরিবর্তন করা নাই, জিরো জিরো সেন্সিটিভিটি। সো আজকে ভিডিওটা এই পর্যন্ত, টাটা বাই বাই।
কি করে বল তোকে বোঝাই, হৃদয় জুড়ে তুই শুধু একাই। দুটি চোখে তোরই ছবি ভাসে।